নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রান্না ভালোবাসিতে আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে পঞ্চরত্ন রেসিপি। শীতকালের বিভিন্ন রকম সবজি দিয়ে এই পঞ্চরত্ন সবজি আজ রান্না করব। একদম অনুষ্ঠান বাড়ির মতো তার স্বাদ হবে, সেরকমই একটা রেসিপি। আসুন আমরা এখন সেটা দেখে নেব। দেখে নেব এখন আমি কি কি সবজি ব্যবহার করেছি। আমি এখানে ব্যবহার করেছি গাজর, বিনস, ক্যাপসিকাম, সুইট কর্ন, এই যে দেখুন সুইট কর্ন নিয়েছি, আর মটরশুঁটি নিয়েছি। আর বেশি কিছু সবজি এখানে ব্যবহার করিনি। এখন আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন মিক্সিং বোলে দেড় চামচ পোস্ত দিয়ে দেব আর দেড় চামচ চার মগজ দিয়ে দেব, আর কয়েকটা আলমন্ড বাদাম নিয়ে নেব। এই সব কিছু একসাথে নিয়ে একটু জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। পোস্ত দিয়ে দিয়েছি, এখন চার মগজ দিলাম আর বাদাম দিলাম। আট থেকে দশটা বাদাম দিয়েছি। দিয়ে একটু জল দিয়ে ভালো করে একটু পেস্ট বানিয়ে নিতে হবে। চলুন আমি এখন ওই পেস্টটা বানিয়ে নিয়ে আসি। আর আপনারা প্লিজ যারা ভিডিওটা দেখতে শুরু করেছেন একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। এই যে পনির ব্যবহার করেছি, পনিরগুলো আমি এইভাবে তিন কোনা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। আমি এই যে এইভাবে কেটেছি, কেটে অবশ্যই ওইটা গরম জলে অল্প একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছি, তাতে ওটা বেশ নরম হবে পনিরটা। ওই মশলাটা বেটে নিয়েছি। এখন মিক্সিং বলে আরও একটা মশলা রেডি করে নেব। তার জন্য দিয়েছি মিডিয়াম সাইজের দুটো টমেটো, কয়েক টুকরো আদা আর চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে এখন ওটাও পেস্ট করে নেব। দুটো পেস্ট আলাদা আলাদা রেখে দেব। এদিকে একটা পাত্রে জল গরম বসিয়েছি। জল গরমের মধ্যে অল্প একটু নুন দিয়ে দেব। অল্প একটু নুন দিয়ে সবজিগুলো একটু ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব না, যখন ফুটে উঠবে তখন আমি ওটা ছেঁকে নেব। এই নুন জলে একটু ভাপিয়ে নিলে সবজির কালারগুলো ঠিক একই রকম থাকে, কালারের কোনো হেরফের হয় না, সবুজ সবুজ থাকে, লাল লাল থাকে।
সব সবজিগুলো একই কালার থাকবে, সেই জন্য একটু ভাপিয়ে নিচ্ছি। শক্ত সবজিগুলো আগে দিচ্ছি। গাজর দিয়ে দিলাম, এরপর বিনস দিয়ে দেব, তারপর সুইট কর্ন দিয়ে দেব। মটরশুঁটি আর ক্যাপসিকাম এখন আমি দেব না, এগুলো একটু ভালো করে ভাপিয়ে নেব। কিন্তু খেয়াল রাখবেন খুব সেদ্ধ যেন না হয়ে যায়। এখানে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট সেদ্ধ হবে। যখন ভালো করে ফুটে উঠবে তখন এটা জল থেকে ছেঁকে নিয়ে আমরা এটা ঠান্ডা জলে রেখে দেব। পাশে একটা বাটিতে দেখুন আমি ঠান্ডা জল নিয়েছি, এটা বেশ ভালো মতো ফুটে গেছে কিন্তু সেদ্ধ হয়ে যায়নি। এখন ওটা ছেঁকে ঠান্ডা জলের মধ্যে নিয়ে নেব, তাতে সবজির কালারগুলো একই রকম থাকবে। এখানে আমি যা সবজি ব্যবহার করেছি আপনাদের দেখিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আরও কিছু সবজি এখানে যোগ করে দিতে পারেন। আমি কিন্তু আর কোনো সবজি ব্যবহার করিনি। এখানে বিনস, গাজর, সুইট কর্ন আর ক্যাপসিকাম আর মটরশুঁটি ব্যবহার করেছি। সবজিগুলো নিয়ে ঠান্ডা জলে রেখে দিয়েছি। এখন কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়েছি, তারপর সেখানে সাদা তেল দিয়েছি। এই রেসিপির জন্য সাদা তেলটাই ব্যবহার করবেন। এই রেসিপি সর্ষের তেলে ভালো লাগবে না খেতে, সেই জন্য সাদা তেল ব্যবহার করবেন। গরম জল থেকে এই পনিরগুলো একটা স্ট্রেনারে রেখে দিয়েছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি। এখন ওটা একটু হালকা করে ভেজে নিতে হবে। একটু হালকা করেই ভাজবো, বেশি লাল লাল করে ভাজবো না, তাহলে পনিরটা শক্ত হয়ে যেতে পারে। সেই জন্য হালকা করে ভেজে পনিরটা তুলে নিতে হবে। এই যে দেখুন খুব হালকা করে ভেজে নিয়েছি, এখন ওটা তুলে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ হবে আজকের এই রেসিপি। খুব সুন্দর একটা রেসিপি। আর শীতকালে যেহেতু বাজারে অনেক রকম সবজি পাওয়া যায়, আপনি আপনার যে কোনো পছন্দের সবজি দিয়ে এই রেসিপিটা রান্না করে নিতে পারেন। আবার তেলের মধ্যে পনিরগুলো উঠিয়ে নিয়ে কিছুটা কাজু বাদাম দিয়ে দিয়েছি, ওটা একটু হালকা লাল করে ভেজে নেব। এটা যখন হালকা লাল লাল হবে তখন কিছুটা কিশমিশ দিয়ে দেব। কিশমিশ কাজু একসাথে দেবেন না, কিশমিশটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেই জন্য একটু পরে দেবেন, কেমন? তারপর যখন দুটোই ভালো ভাজা হয়ে যাবে, খুব বেশি লাল করে ফেলবেন না, হালকা করে ভেজে নেবেন। এই সময় আমি দেখুন গ্যাসটা লো ফ্লেমে রেখেছি। এই যে ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নিতে হবে। একটা বাটিতে তুলে নেব।
তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে এখন আমি আর তেল দেব না, কিন্তু এক চামচ ঘি দিয়ে দেব। এখানে এক চামচ ঘি দেব। ঘি দিলে এই রেসিপির স্বাদ আরও বেশি বেড়ে যাবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। সেই জন্য এখন আমি একটু ঘি দিলাম। ঘি দেওয়ার পর সেটা গরম হয়ে যাওয়ার পর এখানে ফোড়নে শুধুমাত্র গোটা গরম মশলা দিলাম। দুই থেকে তিনটে এলাচ দিয়েছি, আর ওই রকমই তিন চারটে লবঙ্গ আর এক টুকরো দারচিনি দিয়েছি। সেটা ভালো করে ভেজে নিয়ে যখন সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে তখন ওই যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা একসাথে বেটে রেখেছিলাম ওটা দিলাম। ওই মশলাটা প্রথমে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। টমেটো, আদা সব কিছুর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, এই যে এরকম তেল ছেড়ে আসবে, তখন আমরা আরও একটা যে মশলা বেটে রেখেছি সেটা দেব, যেটা পোস্ত, চার মগজ আর বাদাম বাটা, ওটা দিয়ে দিলাম। ওটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আরও একটু লো করে দেবেন, কারণ বাদাম দিয়ে দেওয়ার পর একটা কড়াইয়ের নিচে বসে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সেই যেমন জন্য এই মশলাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে দিয়ে একটু সময় নিয়ে এটা কষিয়ে নেবেন। আর এই বাদাম বাটার বাটি ধোয়া একটু জল দিয়ে দেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই এক দুর্দান্ত স্বাদের রেসিপি, খুব সুন্দর রেসিপি, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আর এটা ফ্রাইড রাইস খেতে পারেন, রুটি, পরোটা, লুচি, যে কোনো সব কিছুর সাথে আপনি খেতে পারেন। খুব সুন্দর একটা রেসিপি আর অনবদ্য, একদম অসাধারণ স্বাদ। আর আজ আমার রেসিপি একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদের হয়েছে। দেখুন, এই যে তেল ছেড়ে ছেড়ে এসেছে, এটা আমি কষিয়ে নিয়েছি। আরও একটু কষিয়ে নেব, তারপর উপর থেকে সবজিগুলো দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে। এখন ওই যে ঠান্ডা জলে দিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি, ওই সবজিগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর আমি প্রয়োজন মতো এখানে দুধ দেব। আজ আমি এখানে জল ব্যবহার করব না। এটা কষানোর পর এখানে আমি দুধ দেব। এখন ক্যাপসিকাম আর মটরশুঁটিটা যোগ করে দিলাম।
দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি দুধ ব্যবহার করব। এগুলো মেশাতে থাকি ততক্ষণে আপনাদের বলছি, আপনারা যারা আমার এই সুন্দর রেসিপি দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দিন প্লিজ। আর যারা নতুন দেখছেন আমার রেসিপি বা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আমার এই সুন্দর সুন্দর রেসিপির নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আমি আরও উৎসাহ পাবো রান্না করার। সেই জন্য বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহ দিন। আমি এখানে প্রয়োজন মতো দুধ দিয়ে দিয়েছি, আরও একটু দিয়ে দেব। আপনি যদি সম্পূর্ণটা দুধ না ব্যবহার করতে পছন্দ করেন তাহলে একটু জল ব্যবহার করবেন, কিন্তু আমি জল ব্যবহার করলাম না, প্রয়োজন মতো দুধ দিলাম। দুধ দিয়ে এটা ভালো করে একটু ফুটিয়ে নেব। সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু নাড়িয়ে দিচ্ছি, এই ঘন গ্রেভি হয়েছে তো, নাহলে কড়াইয়ের নিচে বসে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে, সেই জন্য একটু ঘন ঘন নাড়াবেন কেমন, নাহলে নিচে বসে গেলে এর স্বাদ পুরোপুরি নষ্ট হয়ে যাবে। সেই জন্য বলছি একটু ঘন ঘন নাড়াবেন, আর ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি পনিরটা দিয়ে দিলাম। পনির দেওয়ার পর গ্যাস আরও একটু লোতে দিয়ে দিলাম। এটা ধীরে ধীরে সব কিছু একসাথে মিশে যাবে। পনিরের স্বাদ, সবজির স্বাদ, দুধ সব কিছু মিলেমিশে একাকার হয়ে যাবে। খুব সুন্দর একটা রেসিপি, একবার ট্রাই করবেন, অনুরোধ রইল অনুরোধ রইল। আর এই যে ভেজে রাখা কিশমিশ আর কাজু, ওটা এখন দিয়ে দিলাম, দিয়ে আবারও মিশিয়ে নেব। আপনারা যারা আমার রেসিপি দেখছেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগলো। এখন আমি কি দিয়ে দিলাম এটা বলুন তো? কসুরি মেথি, সেটা গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটার জন্য আরও ফ্লেভারটা আরও সুন্দর হবে, সেই জন্য দিলাম। দিয়ে আবারও মিশিয়ে দিলাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে, সেই জন্য এখন আমি আর ঘন করব না। এটা এটা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
এই পর্যায়ে এসে আপনারা আবারও একটু ঘি দিয়ে দিতে পারেন, আমি আর দিলাম না, ঘি ব্যবহার করতে পারেন। আর প্রথমে যদি আপনারা ঘি না দিয়ে শেষে দিতে চান সেটাও ভালো। আর আপনাদের পছন্দের সবজি আপনারা দিয়ে দেবেন। আমি কয়েকটা সবজি ব্যবহার করেছি, আরও চাইলে আরও সবজি দিয়ে দেবেন। আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।